একুশে জুলাই শহীদ দিবস মহাসমাবেশকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের শুরু হয়েছে জোরদার প্রস্তুতি। সেই লক্ষ্যে আজ ভাঙড় এক নম্বর ব্লকের প্রাণগঞ্জ অঞ্চলের এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সভাটি অনুষ্ঠান হয় ভাঙড়ের মহাবিদ্যালয় সেমিনার রুমে। এই সভায় উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লা ও ভাঙড় বিধানসভা কমিটির বিভিন্ন নেতা ও কর্মীরা। সভা থেকে জানানো হয়, আগামী একুশে জুলাই ভাঙড় ও ক্যানিং পূর্ব থেকে ছশো কুড়িটি গাড়ি দলীয় কর্মী ও সমর্থকরা কলকাতা শহীদ সমাবেশে যোগ দিতে যাবেন। প্রস্তুতি সভার আয়োজন করেন ভাঙড় এক নম্বর ব্লকের বনভূমির কর্মদক্ষ আহসান মোল্লা।
দেখুন, আমাদের প্রতি মাসে আমরা একটা করে মিটিং করি, আমাদের বিধানসভা কমিটির মিটিং, বিশেষ করে আমাদের সংগঠনের যে পর্যালোচনা, আমাদের সংগঠনের কোথায় ঘাটতি আছে, কোথায় দুর্বলতা আছে, সেগুলো নিয়ে আমরা চুলচেরা বিশ্লেষণ করি। আমরা নিজেরা যেমন বলি, বলার চাইতে আমরা বেশি কর্মীদের কাছ থেকে শোনার চেষ্টা করি, নেতাদের কাছ থেকে শোনার চেষ্টা করি। কারণ আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য একটাই, আগামী দিনে ভাঙড় বিধানসভা দু হাজার ছাব্বিশ, এই মিশনকে সামনে রেখে আমরা আমাদের এই সাংগঠনিকভাবে পার্টিকে শক্তিশালী করার চেষ্টা করি।
আপনি এদিকে সাংগঠনিক মিটিং করছেন, আর আজকের দিনেরই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী বিভিন্ন জায়গায় এসে সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনছেন এবং ডায়েরিতে সেগুলো নোট করছেন।
মানুষকে আর কত বোকা বানাবে, মানুষকে আর কত বোকা বানাবে? একজন বিধায়ক গত চার বছরে যেভাবে মানুষের সঙ্গে প্রতারণা করেছে, ভাঙড়ের মানুষ এত বোকা নয়। জনসংযোগ করে কি কাজটা করেছে গত চার বছরে, একটা খতিয়ান তুলে ধরুন না, কোন কাজটা করেছে, আর কত মানুষকে ভাঁওতা দেবে? ওই ভাঁওতাবাজির দিন শেষ। আগামী দিনে শুধু সময়ের অপেক্ষা। দেখুন না কোথাকার জল কোথায় গিয়ে মরে।
নওশাদ সিদ্দিকী বলছেন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আবারও তারা এখান থেকে বিপুল ভোটে জয় পাবেন, আর আপনি আশা করছেন এক লক্ষেরও ঊর্ধ্বে ভোটে আপনারা জয়ী হবেন এখান থেকে।
আমি তো মাঝে মাঝে রাত্রে স্বপ্ন দেখি যে আমি রাজা হয়ে গেছি, সকালে উঠে দেখি যে রাজা তো দূরের কথা, সে প্রজাই হয়ে আছে। তো এইরকম ধরনের কেউ অনেকে অনেক স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখা ভালো, তবে দিবা স্বপ্ন দেখা ভালো না। সময় কথা বলবে।
এই যে আপনারা নেতাদের নিয়ে আজকে যে ভাঙড় বিধানসভার যে নেতৃত্বদের নিয়ে মিটিং করলেন, মূলত নেতৃত্বদের আপনি কি বার্তা দিলেন, তারা এলাকায় গিয়ে কি মানুষের কাছে কি বিষয় নিয়ে তুলে ধরবেন?
দেখুন, আমাদের তিনটে বিষয়। এক, মানুষের বাড়িতে বাড়িতে যাওয়া, তাদের সুখ দুঃখে শেয়ার করা। দুই, আগামী তেরোই জুলাই ভাঙড় বিধানসভা তৃণমূল যুব কংগ্রেসের সমাবেশ ভাঙড় কলেজ মাঠে। তিন, ঐতিহাসিক শহীদ দিবস একুশে জুলাইকে সামনে রেখে প্রত্যেকটা বুথে বুথে গাড়ি করা এবং ভাঙড় ক্যানিং থেকে ছশো কুড়িখানা গাড়ি এখান থেকে কলকাতায় ধর্মতলাতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে যাওয়া। আজকের মূলত ইস্যু এবং আলোচনা এটাই আমাদের।
ওই পোস্ট করা নিয়ে।